কেমন আছো বন্ধুরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। মেয়ের শরীরটা একটু খারাপ গো, মেয়েকে নিয়ে চলে এসেছি বাইরে, এই যে ডাক্তার দেখাতে। তো বাড়ি থেকে আসার পথে ভিডিও করতে পারিনি, তো এখানে এসেই বসে বসে ভিডিওটা শুরু করলাম। সবাই একটু দেখো আর আমার পাশে থেকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো এই যে এখনই দেখানো হয়ে যাবে, মানে একজনের পরেই ছিল আর কি। এই দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, এরপর বেরিয়ে পড়েছি মা আর মেয়ে মিলে। পিছনে বসেছি আর বর চালাচ্ছে গাড়ি। এই দেখো এটা হচ্ছে দুর্গাপুর শহর, খুব সুন্দর শহর। দুর্গাপুর থেকে কে কে দেখছো ভিডিওটা একটু জানিও। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছোই, জানি থাকবে। আর নতুন বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটু লাইক কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এই দেখো সবুজে সবুজ একটা শহর, খুব ভালো লাগে দেখতে দুর্গাপুর শহরটা, খুব সুন্দর জায়গা। এই দেখো একটা রেস্টুরেন্টে চলে এসেছি, বনলতা রেস্টুরেন্ট। এখানে দুপুরের খাওয়া দাওয়া করব, কারণ দুপুর হয়ে গেছিলো, মেয়েকে দেখাতে দেখাতে বারোটা বেজে গেছিলো। তো ভাবলাম খাওয়া দাওয়াটা করেই যাই, যেহেতু বাড়িতে কিছু রান্নাবান্না করে আসিনি, কারণ বাড়ি যেতে যেতে একটা বেজে যাবে, তো একটার পর আর গিয়ে রান্না করতে ইচ্ছা হবে না, আর কখনই বা খাবো কখনই বা মেয়েকে খাওয়াবো। ওই জন্য ভাবলাম যে চলো খাওয়া দাওয়াটা করেই যাই। তো বারোটা বাজছিলো, এই জন্য আর কি অতটা রেস্টুরেন্টে ভিড়টা ছিল না আর কি, ভিড়টা কম ছিল, মানে এই প্রথম সমস্ত কিছু আর কি রেডি করছিল। তো আমরা এই যে এখানে বসে আছি খাবার অর্ডার দিয়ে, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, সাড়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত বসেছিলাম, বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তো এই দেখো, তো খাবার ভিডিওগুলো আমি করতে পারিনি, মানে করিনি খাবার ভিডিওগুলো। তো খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে গেছি। এটা হচ্ছে দুর্গাপুরের ইস্কন মন্দির, খুব সুন্দর মন্দিরটা। দুর্গাপুর থেকে এই যে আমরা বেরিয়ে যাব আমাদের রাস্তায়। দুর্গাপুর থেকে আমাদের বাড়ি যেতে এক ঘন্টা লাগে, অনেকটাই দূর, খুব একটা কাছে না। এই দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, আমাদের রাস্তায় আর কি। আর বলো না, গাড়িতে যেতে যেতেও আমি বমি করেছি, আস্তে আস্তেও বমি করেছি।
সেই সারাদিনের পর আবার এলাম সন্ধ্যাবেলায়। আজকে শরীরটা একদম ভালো নেই, কারণ ওই যে মেয়েকে ডাক্তার দেখাতে গেছিলাম গাড়ি করে, সারা রাস্তা বমি করতে করতে গিয়েছি আর বমি করতে করতে এসেছি। তারপর থেকে শরীর একদম ভালো নেই, গা মনে হচ্ছে এখনও কী বলবো বমি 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 লাগছে, শরীরটা ভালো লাগছে না।
কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না, ভালো লাগছে না। আর এই দেখো দুপুরবেলায়, আর বলো না, দুপুরবেলায় একটু রেস্ট করবো ভাবলাম। শুলামই তো আড়াইটা পৌনে তিনটের সময়, তো তিনটে সাড়ে তিনটের সময় আবার এই যে এই পার্সেলটা এলো, আবার উঠতে হলো, কিছু করার নেই, ফোন এলো, এটা উঠে আবার নিলাম। সেই তখন থেকে খোলার এনার্জিও পাইনি, সেই যে তিনটে সাড়ে তিনটের সময় এসছে, বিকালবেলাতেও খোলার এনার্জি পাইনি, খুলতেই ইচ্ছা হচ্ছে না, মানে শরীরটা এত ভালো খারাপ লাগছে, ভালো লাগছে না যে পার্সেল একটা নতুন জিনিস এসেছে যে খুলবো, একটা আলাদা মজা থাকে মনে হয় সবসময়, আগে খুলে দেখি কেমন এলো না এলো, কিন্তু সে খোলার ইচ্ছাটাও নেই। খুলবো দেখি সন্ধ্যাবেলায়, এখন আর ভালো লাগছে না, রুটি করি, ভালো লাগছে না। তো যখন খুলবো তোমাদের সাথে শেয়ার করবো কি আছে, দেখাবো, বুঝলে। দেখো এই পার্সেলটা নিয়ে বসে গেছি যে কাটবো। এখন বাজে রাত নটা, অনেকক্ষণ পর আর কি কাটতে এলাম, মেয়েকে পড়াশোনা সব কিছু করালাম, তো তারপর এসছি আর কি রান্না বান্না করে, এরপর মেয়েকে খাওয়াবো।
মা খাবো না,
তো ভাবলাম পার্সেলটা আগে খুলি দেখি, তারপর মেয়েকে খাওয়াবো। তো এই যে খুলছি, দেখা যাক জিনিসটা কেমন এসছে, আর তোমরা জানিও যে কেমন হয়েছে,
দিয়ে দিয়েছে ওটা।
কেমন হয়েছে জানিও।
খাবো। আমার দেখো ব্যাগ
এই দেখো, এই দেখো একটা ব্যাগ অর্ডার করেছিলাম।
মামা
তোমার ব্যাগ চাই?
চলতে লাগো
এটাই তো তোমার, এটাই তোমার গো, ও রাগ হয়ে গেছে, ওর একটা ব্যাগ চাই।
না।
তোমার ব্যাগ? আচ্ছা ঠিক আছে, তোমাকে এরকম একটা ব্যাগ দেখাই, একটু দেখাই, একটু দেখাই। এই যে পিছনটা আছে এরকম, এই যে সাইডের এরকম খাপ আছে জলের বোতলের আর কি, এই যে দুদিকেই বেশ ভালোই তো মনে হচ্ছে। আমাকে একটু দেখতে দাও না, আগে দেখাই, দেখাই সবাইকে।
হ্যাঁ
এই দেখো দুটো চেন আছে, দেখি ভিতরের কি অবস্থা, দেখি ব্যাগের ভিতরের কি অবস্থা।
না খাবো না,
ভিতরে এই দেখো, ভিতরে একটা চেন থাকলে ভালো হতো, তো ভিতরে চেন নেই। এটা দেখো এরকম ভাবে খোলা যায়, কিভাবে খোলে রে? ও আচ্ছা, এই যে, এই যে খোলা যায়। এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, মানে অনেকগুলোই চেন আছে। এখানে একটা চেন আছে, পিছনেও একটা চেন আছে। ভালোই হয়েছে বুঝলে, একশো নব্বই টাকা দাম নিয়েছে, ভালোই হয়েছে।
না চল্লিশ
একশো নব্বই টাকায় ভালোই হয়েছে। তবে এই পুঁতিগুলো থাকবে নাকি সেটাই, এই এই পুঁতিগুলো থাকবে নাকি সেটাই আর কি।
মা না মা কানে।
ওগুলো কানের? আচ্ছা, তো ভালোই হয়েছে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর সবাই আমার পাশে থেকো, ভিডিওটা দেখো। মেয়ে দেখো ক্লে নিয়ে খেলা করছে, ক্লে সব রকম ক্লেগুলো মিশিয়ে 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 কি একটা বিচ্ছিরি, এ দেখো ক্লেগুলো মিশিয়ে মিশিয়ে কি একটা বিচ্ছিরি যে কালার করছে। কাল থেকে ও, কালকে ওর বাবা এনে দিয়েছে, তো এই নিয়েই খেলা আর কি চলছে ওর। খেলুক, যাই হোক, এরপর মেয়েকে খাওয়াবো। তো সবাই ভালো থেকো, টাটা।
বাচ্চাটা অনেক সুন্দর, কিউট।